ছিল জামায়াতে ইসলামী, তারা ইদানিংকালে পিআর পদ্ধতি নিয়ে তারা বলছিল ঠিক আছে, কিন্তু তারা এটাকে নিয়ে একটা নোংরা রাজনীতিতে মেতে উঠেছে। এটা তারা বুঝছে না, যদি কোনো কারণে নির্বাচন বিলম্বিত হয় তাহলে কিন্তু এই 12টা কিন্তু সবার মানে সবারই বাঁচবে। এখানে বিএনপিকে ঠেকাও বলে আপনারা পদক্ষেপ নেবেন, কিন্তু মানে বিপদটা কিন্তু সারা বাংলাদেশের হয়ে যাবে। পিআর পদ্ধতিতে বাংলাদেশের নির্বাচন কোনোদিনও মেনে নেওয়া হবে না, এটা হতে পারে না। এটা জামাতে ইসলামীর বিষয় না, এটা ওই চরমোনাই সাহেবের পীরের দলের বিষয় না, এটা কারোর বিষয় না। বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করতে হলে এই মুহূর্তে পিআর পদ্ধতির আলোচনা যারাই করবে তারা বাংলাদেশের শত্রু, তারা রাষ্ট্রের শত্রু। এটা আমি কেন বলছি? বিএনপির পক্ষ না, আমি এখনই যুক্তি দিব আপনাদেরকে। কিছুদিন আগে আপনারা দেখেছেন খাগড়াছড়িতে কি হয়েছে, কি ঘটনা ঘটেছে। সেখানে সেনাবাহিনীর উপরে হামলা করা হয়েছে এবং এটা একটা ন্যাক্কারজনক পরিস্থিতি তৈরি করা হয়েছে। তার আগে আপনারা এখন ইদানিং নিউজ কম আসে, আপনারা লক্ষ্য করবেন মায়ানমার বর্ডারে আমাদের লোকজন যেতেও ভয় পায়, কারণ গোলাগুলি হচ্ছে, তাদের খেতে কৃষিকাজ করতে তারা যেতে পারে না। তো এখন পিআর পদ্ধতির মধ্যে দিয়ে একটা সুযোগ তৈরি হতে পারে যে নির্দিষ্ট কোনো জনগোষ্ঠী যারা বাংলাদেশের স্বাধীনতার জন্য হুমকি স্বরূপ, বাংলাদেশকে এক দেখতে চায় না, বাংলাদেশকে দ্বিখণ্ডিত ত্রিখণ্ডিত করে ফেলতে চায়, একদল পারলে ভারতের সাথে চলে যেতে চায়, যেটা নেপালের পার্লামেন্টে হয়েছিল, এই ধরনের ব্যক্তিরা যদি পার্লামেন্টে আসে সুযোগ পায় এবং প্রতিনিয়ত তারা বাংলাদেশে বলে যে পার্বত্য চট্টগ্রামকে স্বাধীন করতে হবে, স্বায়ত্ত শাসন দিতে হবে, আমাদের হিন্দু সম্প্রদায়ের যারা ভাই বোনেরা রয়েছেন তারা অত্যাচারিত নির্যাতিত, ইতিমধ্যে অনেক অপপ্রচার তো হচ্ছেই, এবং এটার জন্যে তখন আরেকটি রাষ্ট্র আমাদের ভেতরে হস্তক্ষেপ করার সুযোগ পাবে, এই ধরনের নানাবিধ সমস্যা তৈরি হবে। আমার কথা হলো জামাতে ইসলামী তারা যদি আসলেই তারা বলে থাকে এবং মিন করে থাকে যে ৭১-এর জন্য তারা দুঃখ এবং ক্ষমা প্রকাশ করেছে, এখন তারা বাংলাদেশ ফার্স্ট বা প্রো বাংলাদেশি রাজনীতি করতে চায়, এই জিনিসগুলো তাদেরকে আগে সবার আগে তাদের মাথায় আসা উচিত ছিল বিশ্লেষণ করা যে পিআর পদ্ধতি যে কি কি ঝুঁকি তৈরি হতে পারে। কিন্তু না, তারা কি করলো, একদিকে ঐক্যমত আপনি টেবিলেও আলোচনা করতেছেন, আবার বাইরে একটা কর্মসূচি নিয়ে গেলেন। আরে ভাই, এগুলো তো আমরা বুঝি, আপনাদের অন্য কোনো কর্মসূচি নাই, রাজনৈতিক আন্দোলন নাই, ইস্যু নাই। এখন কি করতে হবে, বিএনপিকে বিরোধে রেখে একটা ইস্যু দাঁড় করায় যদি আমরা একটু লাফালাফি করি আমাদের 5টা ভোট বাড়তে পারে, বিএনপির 5টা ভোট কমতে পারে। এটাই হলো গিয়ে সমস্যা। আরেক অন্যান্য রাজনৈতিক আরেকটি যে এনসিপি, আমি তাদেরকে শুভকামনা জানাই, তারা হয়তো ভালো করার মতো তাদের সম্ভাবনা রয়েছে, তারা ভালো করুক। বাংলাদেশে একটা রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে, আওয়ামী লীগকে আমরা চাই না, সেই জায়গায় নতুন দল আসলে আমরা খুশি হই। তাদেরও দেখলাম যে একই সমস্যা, নির্দিষ্ট কোনো রাজনৈতিক তাদের একটা লক্ষ্যমাত্রা নাই, দেশকে নিয়ে একটা পরিকল্পনা নাই, 5 বছর মেয়াদি, 10 বছর মেয়াদি, 15 বছর মেয়াদি বা স্বল্প মেয়াদি কোনো ধরনের পরিকল্পনা নাই। তারা এখন তাদের মার্কা নিয়ে মানে একদম মানে কি এটা দিলেও কি বা না দিলেও কি, কিন্তু বিষয়টা যেটা তারা বুঝতে চাচ্ছে না, আপনাদেরকে একটু বুঝাই। আপনাদের হাতে যদি একটা কয়েন থাকে, আপনার কয়েন উল্টাইলে দেখবেন যে সেখানে জাতীয় প্রতীক শাপলা হিসাবে রয়েছে। তো এখন বলছে যে জাতীয় কাঁঠাল থাকতে, কাঁঠাল তো জাতীয় প্রতীক নয়, এটা জাতীয় ফল, এবং জাতীয় কোনো মানে বিষয় না থাকাটাই ভালো, কিন্তু জাতীয় প্রতীক তো অবশ্যই এটা থাকলে পরে এখানে একটা অসম মানে একটা পরিস্থিতি তৈরি হবে নির্বাচনের। তো তখন তো মনে হবে যে শাপলা চত্বরটা মানে হলো তাহলে এনসিপির সারাদিনই প্রচারণা হতে থাকবে, অন্য দলগুলা বঞ্চিত হবে। এ কারণেও সম্ভবত দোয়েল যেহেতু টাকার উপরে ছিল সেটাকেও সম্ভবত নির্বাচন কমিশন বাদ দিয়েছে। তো এগুলা আমি মনে করি যে তারাও কিন্তু জানে এগুলা, কিন্তু যেহেতু অন্য কোনো ইস্যু নাই আর গরম কথা বললে তারা মনে করছে জনগণ তাদেরকে পছন্দ করছে। সেটি ছিল ভাই 5 তারিখের আগে হাসিনাকে যখন আমরা রক্তচক্ষু দেখি আমরা আন্দোলন করেছি, তখন আমরা নানা ধরনের হুমকি দিয়েছি, আমরা যা যা বলার বলেছি, কিন্তু আজকের দিনে মানুষ কিন্তু আমাদের মুখের ভাষা দিয়ে আমাদেরকে জাজ করবে যে আমরা কতটুকু শালীনভাবে আমাদের বক্তব্য পেশ করতে আসি। আমরা তো এখানে মাস্তানি করতে, মাফিয়া সিন্ডিকেট বানাইতে আসি না, আমরা জনগণের ভোটে নির্বাচিত হয়ে সাময়িকভাবে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে চাচ্ছি, অতএব আমাদেরকে সেই রকমই আচরণ করতে হবে। তাই আমি মনে করি যে আপনাদের মাধ্যমে আমাদের এখন ডোর টু ডোর ক্যাম্পেইনের সময় চলে এসেছে। এখানে অনেকে বলেছেন যে, আমাকে এর আগেও বলেছেন যে সবাই তো নেমে গেল, আমরা নামছি না কেন ইত্যাদি। তা আমার একটা উপলব্ধি হলো যে আমি মনে করি বাংলাদেশের মানুষের, জনগণের, ঢাকার অন্তত তাদের মনোজগতের একটা পরিবর্তন এসেছে। তারা ওই একইভাবে আমি 3 মাস আগের থেকে রাস্তা বন্ধ করে শোডাউন করতে থাকলাম, ওই পোস্টার, ওই ব্যানার, ওই ছবিগুলা পরিবর্তন হয়ে গেছে, তারা বিরক্ত বোধ করে। আমার এত আগে তো যাওয়ার দরকার নাই, তফসিল ঘোষণা হোক, প্রার্থী নির্দিষ্ট হোক, তখন আমরা প্রয়োজনীয় প্রচারণা আমরা চালাবো।